তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। HSC Geography 2nd paper, first chapter human geography, মানব ভূগোল। আজকে আমার আলোচ্য বিষয় মানব ভূগোলের শাখা বর্ণনা। এই মানব ভূগোলের শাখা বর্ণনা আমি ইতিপূর্বে আরো দুইটা শাখা নিয়ে আলোচনা করেছি, সেটা হচ্ছে অর্থনৈতিক ভূগোল এবং আর একটা ভূগোল নিয়ে আমি আলোচনা করেছি। প্রথমে জনসংখ্যা ভূগোল নিয়ে আমি আলোচনা করেছি গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে। প্রেজেন্টেশন নাম্বার 11, যেহেতু সময় কম নিতে হবে এই জন্যে আমি আজকে কমপক্ষে চারটা বা পাঁচটা বিষয় নিয়ে শাখা নিয়ে বর্ণনা করব একটু অল্প অল্প করে। আজকে আলোচনা করবে কৃষি ভূগোল, পরিবেশ ভূগোল, বসতি ভূগোল, সমাজবিজ্ঞানীয় ভূগোল এবং পরিবহন ভূগোল নিয়ে। নিচে আমার ইউটিউব চ্যানেল নাম লেখা আছে, এটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আজকে মানব ভূগোলের শাখা প্রথমে আমরা যে আলোচনা করেছি সেটা হচ্ছে branches of human geography, physical geography branch, সমস্ত কিছু আমি দেখিয়েছি এবং সেখানে দুইটা শাখা সম্পর্কে বিস্তারিত দেখিয়েছি। সেখানে জনসংখ্যা ভূগোল এবং অর্থনৈতিক ভূগোল সম্পর্কে আলোচনা করেছি। আজকে প্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে কৃষি ভূগোল। এটা আসলে এগুলো বিস্তারিত বিবরণ দিতে গেলে সময়ের স্বল্পতার কারণে সম্ভব হবে না, যেহেতু ইন্টার ক্লাস, সেই জন্য আমি এইভাবেই আলোচনা করব। প্রথমে আমরা এগ্রিকালচার জিওগ্রাফি বা কৃষি ভূগোল সম্পর্কে একটু আলোচনায় আসি। কৃষি ভূগোল মানব ভূগোলের একটি গুরুত্বপূর্ণ শাখা। বর্তমানকালে উন্নত প্রযুক্তি ব্যবহারের কারণে কৃষির কলেবর বহুগুণে বৃদ্ধি পেয়েছে, এটা আমরা জানি। ফলে কৃষি ভূগোল পাঠ অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। বর্তমানে কৃষি ভূগোল একটা আলাদা শাখা, আলাদা বিষয় হিসেবে পরিগণিত হয়েছে।
গবেষণার সুবিধার্থে বিশেষ করে সম্মান শ্রেণীতে এগুলো পড়ানো হচ্ছে। এ শাখায় কৃষিকাজের ভৌগোলিক নিয়ামক, অর্থাৎ এখানে আমি একটু বলি কৃষি ভূগোলে আমরা কি কি আলোচনা পাবো, কি কি বিষয় আমরা পাবো, এই বিষয়গুলো তোমাদের বেশি বেশি মনে রাখতে হবে। যেহেতু এগ্রিকালচার জিওগ্রাফি নামে আলাদা সাবজেক্টই আছে, সেখানে সব বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। তাহলে আমরা এখানে কি দেখব? কৃষিকাজের ভৌগোলিক নিয়ামক সম্পর্কে এখানে আলোচনা করা হয়। কৃষিকাজ করতে হলে ভৌগোলিক, প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক যে নিয়ামকগুলো দরকার হয় সেগুলো বিস্তারিত এখানে আলোচনা হয়। বিশ্বব্যাপী কৃষি উপকরণ যেমন ধান, গম, আখ, পাট, তুলা, চা এর উৎপাদন, তারপরে বাণিজ্য, নিয়ামক, বন্টন, অর্থনৈতিক গুরুত্ব এবং ফসল উৎপাদন ইত্যাদি সম্পর্কে কৃষি ভূগোলে বিস্তারিত আলোচনা করা হয়। এই কৃষি ভূগোলে আরো আলোচিত হয় পশুপালন সম্পর্কে, মৎস্য চাষ সম্পর্কে, তারপরে স্তম্ভ লেখচিত্রের মাধ্যমে কৃষি উৎপাদন প্রদর্শন করা হয়, উৎপাদনের প্রকৃতি ব্যাখ্যাকরণ এই ভূগোলে আলোচ্য বিষয়, কৃষিতে আধুনিক প্রযুক্তি, ঋতুভিত্তিক ফসল প্রভৃতি সম্পর্কে কৃষি ভূগোলে পাঠের মাধ্যমে আমরা জানতে পারি। তাহলে আমরা এখানে কৃষি ভূগোল, কৃষি বিষয়ক যে আলোচনা ভৌগোলিকভাবে সেটাকে এখানে দেখানো হয়েছে। তো যাই হোক, এবার আমরা দ্বিতীয়টায় আসি। দ্বিতীয়টা হচ্ছে পরিবেশিক বা পরিবেশগত ভূগোল, যেটাকে আমরা এনভায়রনমেন্টাল জিওগ্রাফি বলি। এনভায়রনমেন্টাল জিওগ্রাফি বা পরিবেশগত ভূগোল বর্তমানে আসলে মানব ভূগোল বলি, প্রাকৃতিক ভূগোল বলি, যাই বলি না কেন, পরিবেশের সাথে সম্পর্ক ব্যতীত কোনো ভূগোল আলোচিত হয় না। তারপরেও আমি একটু আলোচনায় আসি পরিবেশগত ভূগোল। এখানে কি কি বিষয়বস্তুগুলো এই পরিবেশ ভূগোলে গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়। আধুনিককালে ভূগোল বিষয়কে অনেক বেশি বিজ্ঞানসম্মত ও আধুনিকায়ন করে দিয়েছে পরিবেশগত ভূগোল। বিশ্বব্যাপী পরিবেশিক যে বিপর্যয় ঘটে, যেমন কি ঘটে, দূষণ ঘটে, অবক্ষয়, দুর্যোগ, গ্রিনহাউস ইফেক্ট, যার ফলশ্রুতিতে কিভাবে বিশ্বব্যাপী উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে এ সম্পর্কে বিশাল বিশদ ব্যাখ্যা প্রদান করে এই পরিবেশিক ভূগোল। কিভাবে এসব প্রাকৃতিক ও মানব দুর্যোগ মোকাবেলা করা যায় তার সুস্পষ্ট ইঙ্গিত আমরা এই বিষয় পাঠের মাধ্যমে জানতে পারি। এছাড়া উন্নয়নমূলক কর্মকাণ্ডে পরিবেশ বান্ধব পরিকল্পনার যে গুরুত্ব কতটুকু সে সম্পর্কেও আমরা এই পরিবেশ ভূগোলে আলোচনা করে থাকি। ভৌগোলিক স্থান পর্যবেক্ষণ, প্রতিবেদন তৈরি এবং সর্বোপরি প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা প্রতিরোধ, তার প্রস্তুতি, সাড়াদান, এমনকি পুনরুদ্ধার সম্পর্কিত ধারণাও এ বিষয় পাঠের মাধ্যমে আমরা অবহিত হতে পারি। তার মানে বর্তমান যুগের জন্য পরিবেশ ভূগোল একটি গুরুত্বপূর্ণ ব্রাঞ্চ হিসাবে পরিগণিত হয়েছে। তো যাই হোক, আমি বেশি ব্যাখ্যায় আসবো না, এরপরে আমি তৃতীয়টায় চলে যাই। তৃতীয় যেটা আছে সেটা হচ্ছে তোমার বসতি ভূগোল। আমি এর মধ্যে দেখালাম। তৃতীয় যেটা আছে সেটা হচ্ছে বসতি ভূগোল, যার ইংরেজি কথাটা হচ্ছে সেটেলমেন্ট জিওগ্রাফি। মূল কথা হচ্ছে বসতি, বাসগৃহ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত যে শাখায় ভূগোলের যে শাখায় আলোচনা করা হয় সেটাই মূলত বসতি ভূগোল বা সেটেলমেন্ট জিওগ্রাফি। এখানে উল্লেখ করা যায় যে মানব ভূগোলের একটি উল্লেখযোগ্য শাখা হচ্ছে বসতি ভূগোল। প্রাচীনকাল থেকে বর্তমান সময় পর্যন্ত পরিবর্তন ও পরিবর্ধনের মাধ্যমে আধুনিক গ্রামীণ ও নগর বসতির উদ্ভব কিভাবে হলো তা এ শাখায় অন্তর্ভুক্ত হয়েছে। আধুনিক এবং গ্রামীণ বসতি কিভাবে উদ্ভব হয়েছে, তার কিভাবে বিকাশ ঘটেছে, তার বিস্তারিত আলোচনা এই সেটেলমেন্ট জিওগ্রাফি বা বসতি ভূগোলে করা হয়ে থাকে। যেমন আমরা বলতে পারি বসতির ধরন, বিন্যাস, গ্রামীণ বসতি, নগর বসতির উদ্ভব, গ্রামীণ শহরে বসতির মধ্যে সাদৃশ্য, বৈসাদৃশ্য, নগরায়নের ধারা, নগর সমূহে অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধিতে বসতির কি ধরনের সমস্যা হয় এবং তার বিজ্ঞান ভিত্তিক সমাধান, মানচিত্রের মাধ্যমে বিভিন্ন পদ্ধতিতে বসতি চিহ্নিতকরণ প্রভৃতি বিষয়গুলো এ শাখার আওতাভুক্ত। আমরা পরবর্তীতে চলে যাই আমরা 4 নম্বর যেটা বিষয়টা আছে সেটাই চলে যায়। 4 নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে সমাজবিজ্ঞানীয় ভূগোল বা সোশ্যাল জিওগ্রাফি, যেটাকে আমরা বলবো। মানুষ হচ্ছে মানব ভূগোলের ভিত্তি রচনার প্রধান উপাদান, যা মানব ভূগোলের স্বতন্ত্র শাখা হিসাবে সমাজবিজ্ঞানীয় ভূগোল রচনা করে থাকে। এখানে মানুষ সম্পর্কে বিস্তারিত সাধারণত আলোচনা হয়ে থাকে এই সমাজবিজ্ঞানীয় ভূগোলে। সমাজবিজ্ঞানীয় ভূগোলে বিস্তারিতভাবে আলোচনা করা হয় যে বিষয়গুলো, সেগুলো হলো নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য, মানুষের উৎপত্তি, বিকাশ, বিস্তরণ, সভ্যতার ক্রমবিকাশ, রাষ্ট্রের উৎপত্তি বিকাশ, বসতির উৎপত্তি বিকাশ প্রভৃতি বিষয়ে এই সমাজবিজ্ঞানীয় ভূগোল আলোচনা করে থাকে। এবার লাস্ট যে ভূগোলটা আছে আমরা আজকের আলোচনা, সেটা হচ্ছে পরিবহন ভূগোল বা ট্রান্সপোর্ট জিওগ্রাফি। ট্রান্সপোর্ট জিওগ্রাফি, এখানে আমি প্রত্যেকটা বইয়ের চিত্র দিয়েছি। তাহলে আমরা আসি ট্রান্সপোর্ট বা পরিবহন ভূগোল কি এবং কেন এটা, কি কি বিষয় এটা আলোচিত হয়। পরিবহন ভূগোল মানব ভূগোলের একটি শাখা, এটা আমরা আগেই জেনেছি। এখানে বিশ্বব্যাপী পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, পরিবহন ব্যবস্থার উপর ভৌগোলিক পরিবেশের প্রভাব, সমুদ্র বন্দর, নৌবন্দর গড়ে ওঠার অনুকূল পরিবেশ, অর্থনৈতিক উন্নয়নে যোগাযোগ ব্যবস্থার প্রভাব প্রভৃতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করা যায় পরিবহন ভূগোলের পাঠের মাধ্যমে। তো যাই হোক, আমরা আজকে এখানে পাঁচটা বিষয় সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করলাম। এখানে যে বিষয় আসুক না কেন এটা একটু উল্লেখ থাকবে, উল্লেখ থাকে সেই বিষয়ের বিষয়বস্তুগুলো একটু উল্লেখ করতে হবে বা বিবরণ দিতে হবে। দিলেই এখানে সাধারণত এই শাখা প্রশাখা বিষয়ক প্রশ্ন তোমাদের হয়ে থাকে, এর জন্যই আমি এটা আলোচনায় আসলাম। যাই হোক, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে পরবর্তী ক্লাসে বাকি যে বিষয়গুলো, যে শাখা প্রশাখাগুলো আছে সেটাও আমরা 4-5টা করে আলোচনা করব, তাহলে সব বিষয়গুলো আলোচনা হয়ে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করি।